আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর অঙ্ক বইয়ের পাটিগণিত অধ্যায় অনুশীলনী 2.1 অধ্যায়ের ৯ এবং ১০ নম্বর অঙ্কটি করব। আর ইতিমধ্যে কিন্তু বীজগণিত অধ্যায়গুলোর প্রতিটি অঙ্ক কিন্তু আপলোড করা হয়েছে এবং প্লেলিস্ট করে দেওয়া আছে, তোমরা থাম্বনেইল দেখে সুন্দরভাবে অঙ্কগুলোর সমাধান কিন্তু দেখে নিতে পারবে। চলো তাহলে অঙ্কটার সমাধান করে ফেলি। ভিডিওটি সংক্ষিপ্ত করার জন্য অঙ্কের সমাধান আমি আগেই করে রেখেছি। 550 টাকাকে 5:6, 4:7 অনুপাতে প্রকাশ। এই যে দুইটা ফোঁটা, হ্যাঁ, এই যে দুইটা ফোঁটা, এই যে দুইটা ফোঁটা, এই ফোঁটাগুলোকে কি বলা হয় জানো? অনুপাত। আর ইংলিশে যদি আমরা বলি is to, ঠিক আছে? তাহলে 5:6 বা 5:6, 4:7 বা 4:7, এইভাবে আমাদের ভাগ করতে হবে। কতকে? 550 টাকাকে আমাদের ভাগ করতে হবে। তাহলে আমরা লিখব কি, প্রথম অনুপাতটা কত? 5:6। তারপর আমরা লিখব অনুপাতটির পূর্ব এবং উত্তর রাশি। দেখো একটা অনুপাতে কয়েকটা রাশি থাকে, ঠিক আছে? তো এখানে আমার অনুপাত কয়টা? একটা প্রথম যে অনুপাতের সংখ্যা কয়টা বা রাশি কয়টা? দুইটা, তাই না? 5 একটা, 6 একটা, তাহলে দুইটা রাশি। তাহলে 5 প্রথম রাশিটাকে বলা হয় পূর্ব রাশি আর পরের রাশিটাকে বলা হয় উত্তর রাশি। তাহলে নিয়ম হচ্ছে এই দুইটা রাশির যোগফল, যোগফল করলে কত আসে? 11 আসে। ওকে, এবার আমরা প্রথম অংশ বের করে ফেলি। তাহলে প্রথম অংশ হচ্ছে এই মোট টাকা, মোট টাকা কত? 550। 550 টাকার এই প্রথম রাশিটা কত? 5, 5/11, ওকে, বা 11 ভাগের 5, মনে থাকবে তো? নিয়ম হচ্ছে আমাদের পূর্ব উত্তর রাশি যোগফল করে যেটা আসবে ওইটার সাথে কত ভাগ হবে? 5, মানে প্রথম যে রাশিটা সেটা। তাহলে 5 ভাগ 11। আর পরেরটা আমি কিভাবে লিখবো? সেমভাবে 6 ভাগ 11, এই যে 6 ভাগ 11, ওকে। তারপর কাটাকাটি করলাম 11 আর 5, 550, 11 আর 550 কাটাকাটি করলে কত আসে? 11 আর 550 কাটাকাটি করে আসলো 50। এই 50 আর 5 কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। 50 আর 5 গুণ করলে হয় 250। ওকে, সেমভাবে এই 11 আর এই 550 কাটাকাটি করলে কত আসে? 50। এই 50 আর 6 গুণ করলে কত হয়? 300 হয়। তাহলে আমাদের প্রথম যে রাশিটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আমরা আনসার বের করে ফেললাম। ওকে, এবার সেমভাবে দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত? এই যে 4:7, দ্বিতীয় অনুপাত হলো আমাদের 4:7। সেমভাবে 4 আর 7 যোগ করে ফেলবো 11। এবার 550কে আমরা কি করব? 4 ভাগ 11, 550কে আমরা 4 ভাগ 11 দিয়ে গুণ করে ফেললাম, কাটাকাটি করে আমাদের উত্তর আসলো 200। সেমভাবে দ্বিতীয় অংশটাও করবো, কাটাকাটি করে গুণ করে আসবে 350। তাহলে ভাগকৃত টাকার পরিমাণ হচ্ছে 250 এবং 300 টাকা। উত্তর কিন্তু এখানে দুটো, ঠিক আছে? তাহলে একটা প্রথম উত্তরটা কত? এই যে প্রথম উত্তর হচ্ছে 250 এবং 300 টাকা, আর পরের উত্তর হচ্ছে 200 টাকা এবং 350 টাকা। এবার আমরা 10 নম্বর অঙ্কটা করব। পিতা পুত্রের বয়সের অনুপাত 14:3, পিতার বয়স 56, পুত্রের বয়স কত? তাহলে 14:3, তাই তো? অতএব পিতার বয়স পুত্রের বয়সের কত? 14/3 গুণ। পিতার বয়স পুত্রের বয়সের 14/3 গুণ হবে। তাহলে পিতার বয়স দেওয়া হচ্ছে 56, অতএব 56 বছর সমান সমান পুত্রের বয়স গুণ 14/3, কারণ অতএব 56 বছর সমান সমান পুত্রের বয়স গুণন 14/3। কেন 14/3 কেন বলো তো? কারণ পিতা, এখানে আমাদের প্রথম লাইনটা একটু খেয়াল করো, প্রথম লাইনটা বলা আছে কি পিতার বয়স, তার মানে এই যে পিতার বয়স, পিতার বয়স কত? 56। পিতার বয়স হচ্ছে, এখানে হচ্ছে শব্দটা কিন্তু উহ্য আছে, হচ্ছে মানে কি সমান সমান, তার মানে পিতার বয়স হচ্ছে বা পিতার বয়স সমান সমান পুত্রের বয়সের, তাহলে পুত্রের বয়স লিখলাম এর, এর মানে কি আমরা জানি, এর মানে হচ্ছে গুণ, তাই তো? এর পুত্রের বয়স এর, এর মানে গুণ, তাহলে গুণ চিহ্ন দিলাম, আর কত? 3 ভাগের 14, এই যে 14 ভাগ 3। এরপর আমরা কি করব? পুত্রের বয়স চেয়েছে, তাই না? তাহলে আমরা এখন আমাদের একটা বীজগণিতের নিয়ম, এইরকম অঙ্ক যখন আসে এই নিয়মটা ফলো করবা, যার মান চায় তাকে হচ্ছে বাম পাশে রাখতে হয়, তাকে কোথায় রাখতে হয়? বাম পাশে। তাহলে এই যে পুরো অংশটা, এই পুরো অংশটাকে আমার কি করতে হবে? এইখানে ট্রান্সফার করে নিয়ে আসতে হবে। মানে পুরো অংশটাকে আমি এই পাশে একবার নিলাম, এই পাশে নিলাম, আর এই অংশটাকে আমি এই পাশে নিলাম। ওকে, নেওয়ার পরে 56, এই পুত্রের বয়স তো থাকলো, পুত্রের বয়স আমাকে বের করতে বলেছে, তাহলে পুত্রের যাকে বের করতে বলে তাকে একা রাখতে হয়, কিন্তু পুত্রের বয়স তো একা নাই, পুত্রের বয়সের সাথে এই যে একটা অংশ এটা গুণ অবস্থায় আছে এই অঙ্কটা, তাহলে এই অঙ্কটাকে আমার সরিয়ে ফেলতে হবে। সরিয়ে ফেললে সে কোথায় চলে যাবে বলো তো? সে কিন্তু 56-র সাথে চলে আসবে, এবং 56-র সাথে যখন যাবে তখন সে কি হবে? ভাগ হয়ে যাবে। তো ভাগ যখন হবে তাহলে 56-র সাথে এটা ভাগ হয়ে গেল, ভাগ যখন হবে তখন দেখো 56-র সাথে একটু খেয়াল করো, 56-র সাথে এই যে গুণ তো আমি দিবই, গুণ দিলে ভাগ হবে, ভাগ হলে উল্টে যাবে, 3 তখন উপরে যাবে আর 14 তখন নিচে আসবে। তারপর কি হবে? কাটাকাটি, 14 আর 56 কাটাকাটি করলে কত হয়? 4 14 56, 4 আর 3 গুণ হয়ে যাবে, কারণ এই দুটা একই সাথে আছে, একই লাইনে আছে, পাশাপাশি অবস্থা আছে, গুণ অবস্থায় আছে। 4 আর 3 গুণ করলে হয়ে যায় 12 বছর। তাহলে পুত্রের বয়স 12 বছর। অঙ্কটা একটু জটিল, বাট এতটাও জটিল না। যদি অঙ্কর কথাগুলো বুঝতে পারো, আমার কথাগুলো যদি বুঝে উঠতে পারো, মনোযোগ দিয়ে শোনো, তাহলে অঙ্কগুলো বুঝবে। ওকে, আর বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তাহলে আজকে এই পর্যন্ত। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।